একদিন উম্মে আইমান নামক এক জৈনক মহিলা কোনো এক দরকারে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে আসলেন। উম্মে আইমান মা ফাতেমার দরজায় দাঁড়িয়ে ভাবছিলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকবেন কিনা। অবশেষে তিনি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকলেন, কিন্তু ভেতর থেকে কোনো আওয়াজ আসছে না। এরপর উম্মে আইমান আবারও ডাক দিলেন, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া শব্দ আসছে না। কিন্তু উম্মে আইমান লক্ষ্য করলেন ঘরের ভেতর থেকে জাতা ঘোরানোর একটি শব্দ তার কানে ভেসে আসছে। অতঃপর উম্মে আইমান মা ফাতেমার ঘরের জানালা দিয়ে ভেতরের দিকে তাকালেন। ভেতরের দিকে তাকিয়ে তিনি যা দেখলেন তাতে তিনি বিস্মিত হয়ে গেলেন। তিনি দেখতে পেলেন মা ফাতেমা বসে বসে ঘুমাচ্ছে আর জাতাটা নিজে নিজেই ঘুরছে এবং হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন জৈনক মহিলা দোলনার মধ্যে দুল খাওয়াচ্ছে, আরেকজন সুন্দরী মহিলা ঘরের চৌকির উপর বসে তাসবিহ পাঠ করছে। এই দৃশ্য দেখে উম্মে আইমান আর দেরি করলেন না, তিনি ছুটে চললেন বিশ্বনবীর দরবারে। উম্মে আইমান নবীজির দরবারে এসে নবীজিকে বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আল্লাহর নবী গো, আমি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গিয়েছিলাম কোনো একটি দরকারে, কিন্তু গিয়ে আমি ভিতরের দৃশ্য দেখে অবাক হয়ে যাই। তারপর উম্মে আইমান যা যা দেখে আসছে সব কিছু নবীজির কাছে বর্ণনা করেন। বিশ্বনবী এইসব কথা শুনে উম্মে আইমানকে বলেন, হে উম্মে আইমান শোনো, আমার মেয়ে ফাতেমা জাতাতে আটা পিষতে পিষতে ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু তখনও তার আল্লাহ রব্বুল আলামিনের তাসবিহ পাঠ করা বাকি ছিল। এমত অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন একজন ফেরেশতা পাঠিয়ে দেয় তাসবিহ পাঠ করার জন্য, যে তাসবিহগুলো মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাকি ছিল। আরেকজন মহিলাকে পাঠিয়ে দেয় হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দোলনার মধ্যে দুল খাওয়ানোর জন্য, যাতে করে তার ঘুম ভেঙে না যায়। উম্মে আইমান, তুমি যে দুইজন খুবসুরত মহিলাকে দেখে আসছো তারা কোনো মহিলা নন, তারা আল্লাহ রব্বুল আলামিনের পাঠানো দুইজন ফেরেশতা। বিশ্বনবীর মুখে এইসব কথা শুনে উম্মে আইমান সহ উপস্থিত সকলেই হতবাক হয়ে গেলেন। অতঃপর উম্মে আইমান বিশ্বনবীকে সালাম জানিয়ে আল্লাহু আকবার বলে নবীজির দরবার থেকে বের হয়ে গেলেন। একদিন বিশ্বনবী মা ফাতেমার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা করলেন। নবীজি মা ফাতেমার বাড়িতে এসে তার ঘরের সামনে দাঁড়িয়ে সালাম দিয়ে তাকে ডাকতে থাকলেন, কিন্তু ভেতর থেকে কেউ সালামের উত্তর নিচ্ছে না। নবীজি আবার ডাকলেন, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া শব্দ আসছে না। তিনবারের মাথায় নবীজি আবার সালাম দিয়ে ডাকলেন, এরপর ভেতর থেকে আওয়াজ ভেসে আসছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বা গো, আমি কিভাবে দরজা খুলবো?
আমার পরনে যে ছোট্ট একটি কাপড়, পায়ের দিক ঘুরলে মাথার দিক খালি হয়ে যায়, মাথার দিক ঘুরলে পায়ের দিক খালি হয়ে যায়। আব্বা গো, এমতো অবস্থায় আমি কিভাবে আপনার সাথে সাক্ষাৎ করব? বিশ্বনবী তখন তার মাথা থেকে রুমালটি খুলে দরজার ফাঁক দিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, মা, আমার রুমালটি মাথার দিক দাও। অতঃপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির রুমালটি মাথার দিক দিয়ে দরজা খুলে দিলেন। বিশ্বনবী তখন ঘরে প্রবেশ করে দেখতে পেলেন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অজরে কান্না করছে। বিশ্বনবী তখন জিজ্ঞেস করলেন, মা, তুমি কেন কান্না করছো? তুমি কি আমাদের গরিবী অবস্থা দেখে কান্না করছো? তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না আব্বাজান, আমি আপনার গরিবী অবস্থা দেখে কান্না করছি না। আব্বা গো, আজকে 3 দিন যাবৎ আপনার আদরের নাতি হাসান এবং হুসাইন না খেয়ে দুই ভাই গলাগলি করে ঘরের পাশে কান্না করছে। তখন বিশ্বনবী বললেন, হে মা ফাতেমা, ধৈর্য ধারণ করো মা, এটা আল্লাহ রব্বুল আলামিনের একটি পরীক্ষা। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করছেন, এই পরীক্ষায় তোমাকে উত্তীর্ণ হতে হবে। মাগো, আমি রাসূল নিজেও আজকে 3 দিন যাবৎ উপবাস আছি, অথচ আমি আল্লাহর কাছে তোমার চেয়ে অধিক প্রিয়। আমি আল্লাহর কাছে কিছু চাইলেই মুহূর্তেই আল্লাহ রব্বুল আলামিন আমাকে সব কিছু দিয়ে দিবেন। কিন্তু দুনিয়ার সুখ শান্তি ক্ষণস্থায়ী, আখেরাতের সুখ শান্তি চিরস্থায়ী। তাই দুনিয়ার সুখ শান্তির পিছে ছুটা যাবে না, আখেরাতের চিরস্থায়ী সুখ শান্তির পিছে ছুটতে হবে। হে মা ফাতেমা, তুমি যে এই কষ্ট করছো এবং আল্লাহকে খুশি করে চলেছ, এর জন্য কাল হাসরের ময়দান যেদিন কায়েম হবে সেদিন তুমি হবে সমস্ত জান্নাতি মহিলাদের সর্দারিনী। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীর মুখে এমন কথা শুনে হতবাক হয়ে যায়। অতঃপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে জিজ্ঞেস করলেন, আব্বাজান, আমি যদি সমস্ত বেহেশতবাসী মহিলাদের সর্দারিনী হই, তাহলে বিবি মরিয়ম, বিবি আসিয়া এবং রাবিয়া বসরির কি হবে? বিশ্বনবী তখন বললেন, হে মা ফাতেমা, বিবি আসিয়া, বিবি মরিয়ম এবং রাবিয়া বসরিরা তারা আল্লাহ রব্বুল আলামিনের কাছে অত্যন্ত প্রিয় বান্দি ছিলেন তাদের যুগে। কিন্তু মাগো, দুনিয়া শুরু থেকে আজ পর্যন্ত যত মহিলা দুনিয়াতে এসেছে এবং বাকি জীবন যত মহিলার দুনিয়াতে আসবে, তাদের সবচাইতে প্রিয় বান্দি হলে আল্লাহর কাছে তুমি। তাই তো সেই পুরস্কার হিসেবে কাল হাসরের ময়দানে তুমি হবে আল্লাহ তাআলার কাছে সমস্ত জান্নাতি মহিলাদের সর্দারিনী। আল্লাহর প্রিয় হাবিবের মুখ থেকে এইসব কথা শুনে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশিতে আত্মহারা হয়ে গেলেন। অতঃপর তিনি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলেন।
একদিন মা ফাতেমা 3 দিন যাবৎ কিছু না খেতে পেরে অসুস্থ হয়ে পড়লেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ঘরের মধ্যেই ছিলেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলীকে লক্ষ্য করে তখন বললেন, ও আলী, আমার আব্বাজান আমাদের বিয়ের মধ্যে যে কাপড়টা দিয়েছিল, তুমি যাও সেই কাপড়টা নিয়ে বাজারে বিক্রি করে আমাদের জন্য কিছু খাবার কিনে নিয়ে আসো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড়টি নিতে অসম্মতি জানালেন, কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনুরোধে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড়টি নিতে বাধ্য হলেন। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড়টি নিয়ে বাজারের দিকে রওনা করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাপড়টি নিয়ে বাজারে আসলেন, তখন অনেক ক্রেতারাই কাপড়টিকে দেখলেন, কিন্তু কোনো ক্রেতাই কাপড়টিকে কেনার আগ্রহ প্রকাশ করলেন না। এ অবস্থা দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে প্রার্থনা করলেন, হে আল্লাহ, এই কাপড়টি অত্যন্ত পুরাতন বিদায় কোনো ক্রেতাই কাপড়টি কেনার জন্য আগ্রহ প্রকাশ করছে না। এদিকে নবীর মেয়ে ফাতেমা 3 দিন যাবৎ কিছু না খেতে পেরে অসুস্থ হয়ে পড়েছেন। হে রাব্বুল আলামিন, তুমি এই কাপড়টিকে বিক্রি করার ব্যবস্থা করে দাও। এর কিছুক্ষণ পরেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন একজন ক্রেতা তার কাছে এসে বললেন, ভাই, তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, আমি তো এই কাপড়টি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি। তখন ক্রেতা বললেন, তুমি কত টাকা হলে কাপড়টি বিক্রি করবে? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, আমি নিজ থেকে কোনো দাম বলতে চাই না, আপনি বলেন কত টাকা হলে আপনি কাপড়টিকে কিনতে চান। তখন ক্রেতা বললেন, আমি 6 দেরহাম দিয়ে তোমার কাপড়টি কিনতে ইচ্ছুক আছি। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলহামদুলিল্লাহ, আমি 6 দেরহামে আপনার কাছে কাপড়টি বিক্রি করতে চাই, আপনি চাইলে 6 দেরহাম দিয়ে কাপড়টি ক্রয় করতে পারেন। অতঃপর ক্রেতা 6 দেরহাম দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে কাপড়টি কিনে নিলেন। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারের দিকে রওনা করলেন কিছু বাজার সদাই করার জন্য। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাজারের দিকে যাচ্ছিলেন, তখন আল্লাহর এক ফেরেশতা ফকির সেজে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এসে দাঁড়ালেন এবং বললেন, হে আল্লাহর বান্দা, আমি আজকে কয়েকদিন যাবৎ কিছু না খেয়ে আছি, ক্ষুধার যন্ত্রণায় আমার পেট পুড়ে যাচ্ছে। যদি তোমার কাছে কোনো অর্থ কড়ি থাকে তাহলে আমাকে দাও, আমি সেই অর্থ দিয়ে কিছু খাবার কিনে খাবো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মনে মনে চিন্তা করলেন, হায় আল্লাহ, আজকে 3 দিন যাবৎ ফাতেমা কিছু না খেতে পেরে অসুস্থ হয়ে পড়েছেন এবং আমাকে এই তার শখের কাপড়টা দিয়েছেন যেন আমি বিক্রি করে কিছু খাবার নিয়ে যাই, কিন্তু এই ফকির এখন আমার কাছে সাহায্য চাচ্ছে, আমি এখন কি করব? ভাবতে ভাবতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অবশেষে তার কাছে থাকা 6 দিরহাম ওই ফকিরকে আল্লাহর ওয়াস্তে দান করে দিলেন। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে রওনা করলেন। কিছুক্ষণ পর দেখা যায় একজন মানুষ একটি লাল ঘোড়া নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এসে দাঁড়ালেন এবং ওই ব্যক্তিটি হযরত আলীকে বললেন, হে আলী, তুমি কি এই ঘোড়াটা আমার কাছ থেকে ক্রয় করবে? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, আমার কাছে তো কোনো অর্থ নেই, কিভাবে আমি এই ঘোড়াটা ক্রয় করব? তখন ওই ব্যক্তিটি বললেন, তোমার কাছে অর্থ নেই তাতে কি হয়েছে, তুমি যদি চাও তাহলে আমি বাকিতে তোমাকে এই ঘোড়াটা বিক্রি করতে পারি, তুমি ব্যবসা করে আমার টাকা আমাকে বুঝিয়ে দেবে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, আপনি যদি বাকিতে আমার কাছে ঘোড়াটা বিক্রি করতে চান তাহলে আমি ঘোড়াটা নিতে পারি। অতঃপর ওই ব্যক্তি 100 দিরহাম মূল্য ধার্য করে হযরত আলীকে বাকিতে ঘোড়াটা বিক্রি করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বাকিতে 100 দিরহামের বিনিময়ে ঘোড়াটি নিয়ে বাজারের দিকে চললেন। বাজারে যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়াটি নিয়ে আসলেন তখন অনেক ক্রেতারা ঘোড়াটিকে দেখছিল। এর মধ্যে একটি ক্রেতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আলী, তুমি ঘোড়াটি কত টাকা হলে বিক্রি করবে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ভাই, আমি নিজ থেকে কোনো দাম বলতে চাই না, আপনি বলুন ঘোড়াটি কত টাকা হলে কিনতে পারবেন। তখন ওই লোকটি বলল, আমি 160 দিরহাম দিয়ে তোমার ঘোড়াটি ক্রয় করতে চাই, যদি তুমি বিক্রি করো। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমি তো বাকিতে 100 দিরহাম দিয়ে ঘোড়াটা কিনলাম, এখন যদি 160 দিরহামে ঘোড়াটি বিক্রি করি তাহলে তো আমার আরো 60 দিরহাম লাভ হবে। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তির কাছে 160 দিরহামের বিনিময় ঘোড়াটি বিক্রি করে দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফকিরকে 6 দিরহাম সাহায্য করার ফলে আল্লাহ রব্বুল আলামিন এটাকে 10 গুণ বৃদ্ধি করে 60 দিরহাম হযরত আলীকে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অতঃপর হযরত আলী যার কাছ থেকে বাকিতে 100 দিরহাম দিয়ে ঘোড়াটি ক্রয় করেছিলেন তাকে তার 100 দিরহাম বুঝিয়ে দিলেন এবং বাজারের দিকে রওনা করলেন বাকি 60 দিরহাম দিয়ে বাজার সদাই করার জন্য। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার থেকে 60 দিরহাম দিয়ে অনেকগুলা বাজার নিয়ে বাড়ির দিকে রওনা করলেন। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়িতে আসলেন তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকগুলা বাজার নিয়ে আসলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন আলীকে বললেন, ও আলী, আপনাকে তো আমি একটি পুরাতন কাপড় দিয়েছিলাম, তার মূল্য তো এত টাকা হবে না, তাহলে আপনি এত টাকার বাজার কিভাবে আনলেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ও ফাতেমা, আগে ঘরের মধ্যে যাই, তারপর তোমাকে সবকিছু খুলে বলবো। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না, আপনি এখনই বলুন এত টাকার বাজার আপনি কোথায় পেলেন, তারপর ঘরের মধ্যে যাব। হযরত আলী তখন বললেন, ফাতেমা, তুমি তো জানো তোমার স্বামী আলী কোনো অবৈধ পথে রোজগার করবে না। তারপরেও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো কিছুই বুঝতে চাইছিল না।
এই ঘটনার কিছুদিন পর বিশ্বনবী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার কাছে ডেকে আনলেন এবং ফাতেমাকে লক্ষ্য করে বললেন, ও ফাতেমা, তুমি কিছুদিন পূর্বে তোমার স্বামী আলীকে একটি কাপড় দিয়েছিলে বাজারে বিক্রি করে তা দিয়ে বাজার সদাই করে আনার জন্য। আলী যখন কাপড়টি বিক্রি করে বাজার নিয়ে আসলো তখন তুমি তাকে ভুল বুঝেছিলে, সে এত বাজার কিভাবে নিয়ে আসলো, এই জন্য তুমি তার সাথে তর্কে জড়িয়েছিলে। হে ফাতেমা শোনো, তোমার স্বামী আলী সেদিন যে উপায়ে ব্যবসা করে তোমার জন্য বাজার সদাই নিয়ে এসেছিল সে ব্যবসায়ীর উপায়টা সম্পূর্ণ হালাল এবং বৈধ ছিল। হে ফাতেমা, সেদিন আলী যখন কাপড়টি নিয়ে বাজারে গিয়েছিল তখন কাপড়টি বিক্রি করার জন্য কোনো ক্রেতাই পাচ্ছিল না। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন হযরত মিকাইল আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন হযরত আলীর সেই কাপড়টি ক্রয় করার জন্য। অতঃপর মিকাইল আলাইহিস সালাম 6 দিরহাম দিয়ে হযরত আলীর কাছ থেকে কাপড়টি কিনে নেয়। এরপর আলী যখন বাজারে যাচ্ছিল তখন একজন ফকির আলীর কাছে সাহায্য চাইল এবং সেই ফকিরটি ছিল আল্লাহ রব্বুল আলামিনের একজন ফেরেশতা। তখন আলী সেই 6 দিরহাম ফকিরটিকে দান করে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন আলীর এই দানে অত্যন্ত খুশি হলেন। এরপর হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন একটি ঘোড়া দিয়ে হযরত আলীর কাছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে 100 দিরহামের বিনিময়ে বাকিতে হযরত আলীকে ঘোড়াটি বিক্রি করেন। আলী এই ঘোড়াটি নিয়ে বাজারে আবার বিক্রি করলেন 160 দিরহামের বিনিময়ে। আর সেই ঘোড়াটি কিনেছিল হযরত ইসরাফিল আলাইহিস সালাম। এতে করে আলীর 60 দিরহাম লাভ হয়ে যায়। আলী যখন 6 দিরহাম সেই ফকিরকে দান করেছিল, তার বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন ওই দানের 10 গুণ বৃদ্ধি করে আলীকে 60 দিরহাম পাইয়ে দিলেন। এরপর হযরত আলী সেই লাভের 60 দিরহাম দিয়ে তোমার জন্য বাজার সদাই করে নিয়ে গিয়েছিলেন। হে ফাতেমা, আলী সম্পর্কে তুমি সেদিন যে মন্তব্য করেছিলে এবং তুমি তাকে ভুল বুঝেছিলে, তার জন্য আলীর কাছে তোমাকে ক্ষমা চাইতে হবে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীর মুখে এইসব ঘটনার বর্ণনা শুনে অনেক লজ্জিত হলেন এবং দুহাত তুলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করলেন। একদা ঈদের দিন সকালে হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে এসে হযরত ফাতেমার কাছে বললেন, আম্মাজান, আজকে ঈদের দিন সমস্ত ছেলেরা নতুন জামা কাপড় পরে ঈদগাহে যাচ্ছে, আমাদের নতুন জামা কাপড় কোথায়? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছেলেদের মুখে এই কথা শুনে অসহায় হয়ে গেলেন। এরপর আর কোনো চিন্তা না করে ছেলেদেরকে বললেন, বাবারা তোমরা গোসল করে আসো, গোসল করে এসে দেখবে তোমাদের নতুন জামা রেডি হয়ে গেছে, এখন তোমাদের জামাগুলো দর্জির দোকানে আছে। মায়ের মুখে এই কথা শুনে দুই ভাই খুশিতে আত্মহারা হয়ে দৌড়ে গোসল করতে গেলেন। এদিকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তায় পড়ে গেলেন, কি করবেন কোনো কিছু ভেবে পাচ্ছিলেন না।
এরপর তিনি নামাজে বসে গেলেন। নামাজ শেষ করে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দুহাত তুলে তিনি মোনাজাত করতে লাগলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর দরবারে কেঁদে কেঁদে বলতে লাগলেন, হে আল্লাহ, আমি তো আমার সন্তানদেরকে মিথ্যে সান্ত্বনা দিয়ে বলেছি তারা গোসল করে আসলে তাদের নতুন জামা দেব, কিন্তু আমি নতুন জামা কোথায় পাবো? তারা যদি গোসল করে এসে দেখে নতুন জামা আমি ব্যবস্থা করতে পারি নাই, তাহলে তারা বলবে নবীর মেয়ে হয়ে আমি মিথ্যা কথা বলেছি। হে রাব্বুল আলামিন, তুমি এখন বলে দাও আমি কি করব। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মোনাজাত শেষ না করতেই দেখলেন দুই ভাই দৌড়ে এসে দুইটা জামার প্যাকেট নিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন হাসান এবং হুসাইনকে জিজ্ঞেস করলেন, বাবারা, তোমাদের হাতে এটা কি? তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আম্মাজান, আমরা যখন গোসল করে বাড়িতে ফিরছিলাম তখন একজন লোক এসে আমাদেরকে দুইটি জামার প্যাকেট দিয়ে বলল, আমি দর্জির দোকান থেকে এসেছি, এই নাও তোমাদের আজকের ঈদের নতুন জামা। এই ঘটনা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর কোনো কিছু বোঝার বাকি রইল না। তখন তিনি আল্লাহর দরবারে দুহাত তুলে শুকরিয়া আদায় করলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, এই ছিল হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন থেকে নেওয়া তার জীবনের কিছু ঘটনা। বন্ধুরা, আপনারা যদি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের ঘটনাবলীর দ্বিতীয় পর্ব দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো জীবন গঠন করার তৌফিক দান করুক। সকলেই কমেন্টে লিখুন আমিন।